আচ্ছা, বিয়ে।
কুয়াশায় ঢেকে থাকা লন্ডনের আকাশে মুখোমুখি সংঘর্ষের মুখে পড়ে কাতার এয়ারওয়েজ ও ব্রিটিশ এয়ারওয়েজের দুটি বিমান। দুর্লভ দৃশ্যমানতা ও নিয়ন্ত্রণের সমন্বয়হীনতার কারণে দুই বিমানের মধ্যে দূরত্ব বিপজ্জনকভাবে কমে আসে। তবে পাইলটদের দ্রুত সিদ্ধান্ত ও এয়ার ট্রাফিক কন্ট্রোলের সহায়তায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। এদিকে একই ধরনের আরও একটি ঘটনা ঘটে যুক্তরাষ্ট্রে। ক্যালিফোর্নিয়া থেকে উড্ডয়ন করা সাউথ ইস্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইট লাস ভেগাসে যাওয়ার পথে সামনে থাকা আরেকটি বিমানের মুখোমুখি আসতে দেখে পাইলট বিমানটি কয়েকশো ফুট নিচে নামিয়ে আনেন। এতে যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দুজন কেবিন ক্রু আহত হন। মার্কিন কমেডিয়ান জিমি ডোর জানান, অনেক যাত্রী আসন থেকে ছিটকে পড়েন এবং মাথায় আঘাত পান। কর্তৃপক্ষ জানিয়েছেন, হকার হান্টার MK-58 নামের একটি বেসরকারি ব্যবহৃত যুদ্ধ বিমান একই রুটে ছিল। মার্কিন এভিয়েশন কর্তৃপক্ষ FAA ঘটনার তদন্ত শুরু করেছে। দুটি ঘটনায় বিমানের নিরাপত্তা ব্যবস্থার প্রতি নতুন করে প্রশ্ন তুলেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছে, ভবিষ্যতে এমন ঘটনা রোধে ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।